আসসালামু আলাইকুম, এসএস নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন, সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যারা কিনা বিল্ডিং তৈরি করেছেন, অবশ্যই আপনার প্রয়োজন পড়বে চমৎকার 2025 সালের গোল্ডেন কালার ক্যাপসুল ডায়মন্ড এই মেইন গেটটি এবং বারান্দার গ্রিল। তো আপনারা যদি তৈরি করতে চান আপনাদের মনের মতন করে, কখনোই নষ্ট হবে না, জাং মরিচা কখনোই পড়বে না। কত টাকার মাধ্যমে তৈরি করবেন, আমরা কিভাবে তৈরি করে থাকি, তা নিয়ে থাকছে আজকের আলোচনাটা। সৌদি প্রবাসী আলামিন ভাই প্রবাস থেকে ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখে উনি এই ক্যাপসুল ডায়মন্ড গেটটি পছন্দ হয়েছে, উনি নাকি গোল্ডেন কালার দিয়ে তৈরি করবে। তো আমাদেরকে সাথে সাথে অর্ডার করে যখন ওনার পছন্দ হয়, তো আমরা ওনার বাড়িতে সাথে সাথেই চলে যাই কুমিল্লা জেলা বুড়িচং থানা থেকে। তো সম্পূর্ণ মাপ মেজারমেন্ট করে নিয়ে এসে আমাদের কারখানায় তৈরি করে ওনার বাড়িতেই আমরা সুন্দরভাবে মালটি নিয়ে চলে আসলাম। তো ফিটিংয়ের কাজ চলতেছে। ভিডিও শেষের দিকে গেটটির মূলত কয়টি পাল্লা এবং কিভাবে আমরা ফিট করেছি সম্পূর্ণ কিছুই দেখতে পারবেন। তো এটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1500 টাকা করে। স্টিলটেক কোম্পানি 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি, যার সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট। টোটাল 49 স্কোয়ার ফিটে আপনার 73,500 টাকার মতো আসছে। তো যারা কিনা তৈরি করতেছেন আমাদের মাধ্যম থেকে, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা শুধু এসএসের কাজ নয়, এসএসের সকল ধরনের কাজ, লোহার এবং ঢালাই, কাস্টিং, থাই গ্লাস সকল কিছুর কাজ আমরা সমগ্র বাংলাদেশে থেকে অর্ডার নিয়ে কাজ করে থাকি। তো আমাদের কাজের কোয়ালিটিটাই হচ্ছে নিখুঁত ফিনিশিং, কখনোই জাং মরিচা আসবে না। আপনার যদি এই গেটটি তৈরি করতে চান, 1500 টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটিতে আমরা দুইটি বড় পাল্লা ইউজ করেছি এবং একটি পকেট পাল্লা ইউজ করেছি। দুইটি বড় পাল্লা বন্ধ রেখে এবং পকেট পাল্লাটি দিয়ে সবসময় মানুষ সচরাচর আসা যাওয়া করবে, দুই পাল্লা হলে মাল সামানও ঢুকাতে পারবে। তো একটি ছোট্ট ভিডিওতে সমস্ত কথা বলা সম্ভব নয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো মন্দ কিছু জানতে চাইলে এবং অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন করবেন। তো আপনার যদি তৈরি করে বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলতে চান মজবুতের জন্য, অবশ্যই এই গেটটি লাগাতে পারবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।